হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি নাটক দুটি যে আছে সেই দুটির এমসিকিউ নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো তোমাদের দুটি নাটক, একটির নাম হলো বিভাব, অপরটির নাম হলো নানা রঙের দিন। এবার বিভাব নাটক থেকে যে প্রশ্নগুলি পড়তে হবে সেগুলি বলছি, তার আগে শুনে নাও তোমাদের কয়টি প্রশ্ন আসবে। বিভাব এবং নানা রঙের দিন দুটি মিলে সব মিলে এমসিকিউ আসবে হলো চারটি, আর এসিকিউ আসবে দুটি, আর একটি বড় প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে। সব মিলে এগারো নম্বর তোমাদের দুটি অধ্যায় থেকে থাকবে। এমসিকিউ এসিকিউ দুটি মিলিয়ে থাকবে, এই জন্য আমি তোমাদের এমসিকিউ দুটো নাটকেরই এমসিকিউ তুলে দিচ্ছি। তোমরা নাটকের এমসিকিউগুলো শুনে নাও, শুনে এগুলোকে রেডি করে ফেলো, এখান থেকে তোমরা আসবে, এর বাইরে তোমাদের পড়তে হবে, এগুলি থেকে তোমরা পুরো উত্তর পেয়ে যাবে। এক নাম্বার, প্রথমে বিভাব বলছি। এক নাম্বার, বিভাব হলো একটি, উত্তর হবে একাঙ্ক নাটক। পরের প্রশ্ন, বিভাব নাটকের নামকরণের উৎস, উত্তর হবে নাট্য পরিচালনায় নানা অভাববোধ। পরের প্রশ্ন, উনি বহুরূপী নাট্যগোষ্ঠীর জন্মলগ্ন থেকে এই দলের সঙ্গে সম্পৃক্ত, উনি কে? উত্তর হলো অমর গাঙ্গুলি। পরের প্রশ্ন, আমি তো চললাম বক্তাকে, উত্তর হবে শম্ভু। পরের প্রশ্ন, বিভাব নাটকের সঙ্গে যুক্ত নাট্যদলটির নাম, উত্তর হবে বহুরূপী। পরের প্রশ্ন, বিভাব নাটকের চরিত্র সংখ্যা, উত্তর হবে তিন। পরের প্রশ্ন, বিভাব নাটকের যে অভিনয় রীতির ব্যবহার ঘটেছে তা হলো, উত্তর হবে ভঙ্গি সর্বস্ব নাট্যাভিনয়। পরের প্রশ্ন, পর্দা খুললে দেখা যায়, উত্তর হবে মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। পরের প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত, উত্তর হবে অভাব নাটক। পরের প্রশ্ন, থাকবার মধ্যে আছে, থাকার মধ্যে যা আছে তা হলো, উত্তর হবে নাটকের প্রতি অদম্য ভালোবাসা। পরের প্রশ্ন, রাজা রথারোহণ নাটয়তি, ইনভার্ট কমা আটকিয়ে ড্যাশ দিয়ে লিখবে, কোথায় লেখা ছিল? উত্তর হবে পুরনো বাংলা নাটকে। পরের প্রশ্ন, তমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসিবি, উক্তিটি কোন ভাষায় রচিত? উত্তর হবে উড়িয়া। পরের প্রশ্ন, আইজেনস্টাইন ছিলেন, উত্তর হবে রুশ দেশীয় চিত্র পরিচালক। পরের প্রশ্ন, বিভাব নাটকের অনুপ্রেরণায় আছে, উত্তর হবে জাপানি কাবুকি থিয়েটার। পরের প্রশ্ন, কাবুকি থিয়েটার দেখা যায়, উত্তর হবে জাপানে। পরের প্রশ্ন, আইজেনস্টাইন কাবুকি থিয়েটার দেখেন, উত্তর হবে মস্কোয়। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে দিও।
পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে। পরের প্রশ্ন, তারা নাকি দারুণ বক্স অফিস কার? উত্তর, প্রশ্নটি আবার শুনে নাও, তার নাকি দারুণ বক্স অফিস কার? উত্তর হবে হাসির নাটকের। পরের প্রশ্ন, হ্যাঁ বল্লভ ভাই বলে গেছে। উত্তর হবে বাঙালিরা কাঁদুনে জাত। পরের প্রশ্ন, অমর গাঙ্গুলি বৌদির কাছে চেয়েছিলেন। উত্তর হবে দু কাপ চা। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে? উত্তর হবে প্রেম। পরের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, বক্তা হলেন? উত্তর হবে বৌদি। পরের প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন, কি হওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে নায়ক। পরের প্রশ্ন, নেপথ্য থেকে বেজে উঠল? উত্তর হবে হারমোনিয়াম। পরের প্রশ্ন, বিভাব নাটকে রবীন্দ্রনাথের লেখা যে গানটি গাওয়া হয়েছে তা হলো? উত্তর হবে মালতীলতা দোলে। পরের প্রশ্ন, শম্ভু মিত্রের মতে বুকের ছাতি কত ইঞ্চি হলে পুলিশ হওয়া যায়? উত্তর হবে বত্রিশ ইঞ্চি। পরের প্রশ্ন, অমরের বুকের মাপ? উত্তর হবে তেত্রিশ ইঞ্চি। পরের প্রশ্ন, অমরের বাড়ির নিচের রাস্তাটির নাম? উত্তর হবে মণি সমাদ্দার লেন। পরের প্রশ্ন, আমি তো চললাম তুলসী লাহিড়ীর কোন নাটকের অংশ? উত্তর হবে পথিক। এবার দ্বিতীয় নাটক নানা রঙের দিন, এখান থেকে যে প্রশ্নগুলি অত্যন্ত দরকারি সেই প্রশ্নগুলি বলছি, তোমরা শুনে নাও, শুনে এগুলি রেডি করে ফেলো। এক নাম্বার, নানা রঙের দিন নাটকটির উৎস হলো? উত্তর হবে চেকভের সোয়ান সং। পরের প্রশ্ন, নানা রঙের দিন নাটকটির চরিত্র সংখ্যা? উত্তর হবে দুই। পরের প্রশ্ন, মঞ্চের মাঝখানে উল্টানো ছিল? উত্তর হবে একটি টুল। পরের প্রশ্ন, রজনীকান্ত কোন চরিত্রের পোশাক পরে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? উত্তর হবে দিলদারের। পরের প্রশ্ন, মঞ্চে প্রথম প্রবেশ করার সময় রজনীকান্তের হাতে ছিল? উত্তর হবে জ্বলন্ত মোমবাতি। পরের প্রশ্ন, রজনীকান্তের বয়স? উত্তর হবে আটষট্টি বছর। পরের প্রশ্ন, প্রম্পটার কালীনাথ সেনের বয়স? উত্তর হবে ষাট বছর। পরের প্রশ্ন, আরে গেল কোথায় লোকটা? এখানে লোকটা হলো? উত্তর হবে রামব্রিজ। পরের প্রশ্ন, রজনীকান্ত রামব্রিজকে বকশিশ দিয়েছিল? উত্তর হবে তিন টাকা। এটি কিন্তু অত্যন্ত ভালো প্রশ্ন, তোমরা ভালো করে রেডি করো এটা। পরের প্রশ্ন, সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন? তিনি হলেন, উত্তর হবে রামব্রিজ। গ্রিন রুমে ঘুমাই, কে ঘুমান? উত্তর হবে কালীনাথ সেন। পরের প্রশ্ন, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই। এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই। কথাটা হলো, উত্তর হবে গ্রিন রুমে ঘুমানো। পরের প্রশ্ন, সেদিনের শোতে রজনীকান্ত ক্ল্যাপ পেয়েছিলেন? উত্তর হবে ষাটটা। পরের প্রশ্ন, থিয়েটারে আসার আগে থিয়েটারে আসার আগে রজনীকান্ত চাকরি করতেন? উত্তর হবে পুলিশে। পরের প্রশ্ন, ওর মধ্যে কোথায় যেন আগুন লুকিয়েছিল, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে একটি মেয়ের। পরের প্রশ্ন, কাল রাতে ও ঠিক একই ব্যাপার, কাল রাতেও ঠিক একই ব্যাপার, ব্যাপারটি হলো, উত্তর হবে রজনীকান্তের গ্রিন রুমে ঘুমিয়ে পড়া। পরের প্রশ্ন, ভোরের আলোর চেয়েও সুন্দর সে, সে হলো রজনীকান্তের, উত্তর হবে প্রাক্তন প্রেমিকা। পরের প্রশ্ন, তাহলে সে রাজনীতি আমার জন্য নয়, বক্তা কে? উত্তর হবে মোহাম্মদ। পরের প্রশ্ন, মরা হাতি সোয়া লাখ, রজনীকান্তকে যে চরিত্রে অভিনয় করতে দেখা দেখে দর্শক ওই কথা বলেছিলেন তা হলো, উত্তর হবে দিলদার। পরের প্রশ্ন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, উত্তর হবে ভোরের আলোর চেয়েও সুন্দর সে। পরের প্রশ্ন, রজনীকান্ত তার প্রাক্তন প্রেমিকার চুলের সঙ্গে তুলনা করেছেন, উত্তর হবে সমুদ্রের ঢেউয়ের। পরের প্রশ্ন, যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব, উত্তর হবে গাধা। পরের প্রশ্ন, রজনীকান্তের মতে অভিনেতা আসলে, উত্তর হবে অস্পৃশ্য ভার। পরের প্রশ্ন, নাট নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য, উত্তর হবে জনগণকে আনন্দ দেওয়া। পরের প্রশ্ন, শাহজাহাদি সম্রাট নন্দিনী, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে, কোন নাটকের সংলাপ? উত্তর হবে রিজিয়া। পরের প্রশ্ন, শাহজাহান নাটকটির রচয়িতা, উত্তর হবে দ্বিজেন্দ্রলাল রায়।
পরের প্রশ্ন, রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? উত্তর হবে বখতিয়ার। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা ছিল? উত্তর হবে শাহজাহান নাটকে। পরের প্রশ্ন, পুত্র রাজনীতি বড় কূট, বক্তা কার উদ্দেশ্যে কথাটি বলেছেন? উত্তর হবে মোহাম্মদ। পরের প্রশ্ন, উহ কি শীত, সব আছে শুধু কি নেই? উত্তর হবে মানুষ নেই।